বেশিরভাগ সেলিব্রিটিরা বা ধনী ব্যক্তিরা বিয়ের কিছুদিনের মধ্যে কিন্তু বিদেশে বা কোনো সুন্দর জায়গায় ঘুরতে চলে যান। এই সময়কে বলা হয় মধুচন্দ্রিমা বা হানিমুন। কিন্তু কখনো ভেবে দেখেছো যে বিয়ের পর ঘুরতে যাওয়াকে মধুচন্দ্রিমা বলা হয় কেন? বিয়ের পরপরই যদি নবদম্পতিরা কোথাও ঘুরতে চলে যান তাহলে কিন্তু বলা হয় তারা হানিমুনে গিয়েছে। আজকের ভিডিওটি এমন কিছু তথ্য আমি দেবো এই হানিমুন সম্পর্কে, তোমরা জেনে কিন্তু অবাক হয়ে যাবে। একটি ভিডিও বানাতে আমাদের প্রচুর কষ্ট করতে হয় আর অনেক সময়ের প্রয়োজন পড়ে। তোমরা ভিডিও একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটিকে আজকে সাবস্ক্রাইব করে নাও। আশ্চর্যের বিষয় হলো যে হানিমুনের সাথে চাঁদের কোনো সম্পর্কই নেই, তবুও কিন্তু একে মধুচন্দ্রিমা বলা হয়। তবে তুমি নিশ্চয়ই জানো কি যে যে নামের সাথে কোনো কিছু যুক্ত থাকে তার পেছনে অবশ্যই কোনো না কোনো যুক্তি থেকে থাকে। এই নামের গল্পের পেছনে কিন্তু অবশ্যই রহস্য রয়েছে। তাহলে এই রহস্য সম্পর্কে তোমরা আজকে জেনে নাও। হানিমুন শব্দটি এসেছে প্রাচীন ইংরেজি শব্দ হানিমুন থেকে। এখানে হানি শব্দটির অর্থ হলো নতুন বিয়ের পর মাধুর্য ও সুখ। যখন ইউরোপীয় রীতিতে কারো বিয়ে হয় তখন কিন্তু নবদম্পতিকে একটি অ্যালকোহলযুক্ত পানীয় দেওয়া হয় যা মধু এবং জল দিয়ে তৈরি। তাই এই ক্ষেত্রেও কিন্তু নামের সাথে মধু শব্দটা যুক্ত করা রয়েছে। অন্যদিকে যদি চাঁদের কথা বলা হয় তাহলে চাঁদকে কিন্তু চক্র বলে, অর্থাৎ একে একটি সময় হিসাবে ধরা হয়। সুতরাং মধু মানে সুখ আর চাঁদ মানে সময়। তাই বিয়ের পর একে মধুচন্দ্রিমা বা হানিমুন বলা হয়। এই সময় নবদম্পতিরা বাড়ি থেকে দূরে গিয়ে বিশেষ কিন্তু সময় কাটায়। অনেকেই ভাবেন যে হানিমুন মানে ঘোরাঘুরি, শুধু তাই নয়, এই সময় একে অপরের সর্বদা পাশে থাকার প্রতিশ্রুতি দেওয়া। জানা যায় আঠেরো শতক থেকে কিন্তু হানিমুন শব্দটির উৎপত্তি হয়েছিল। অতীতে কেবল পশ্চিমা দেশগুলোতে হানিমুন চল ছিল, কিন্তু বর্তমানে এটি ভারতীয় সংস্কৃতিতেও ঢুকে গেছে। তবে মজার বিষয় হলো যে এখন অনেকেই আবার বিয়ের আগেই প্রি হানিমুন সেরে নিচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরে যে কোনো নেক্সট ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই আজকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এখনই।